আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেইরি খামার করছি। পাশাপাশি এখন বকনা বাচ্চা, খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো ইনশাল্লাহ আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে। তো আমার এই শেডে আছে অনেকগুলা বকনা, আরও বকনা আছে, আরও কিনাও আছে। তো ইনশাল্লাহ যারা কম দামে বকনা কিনে, রেডি বকনা কিনে খামার করতে চান, ছোটো বকনা দিয়ে খামার করতে চান, তাহলে ইনশাল্লাহ আমার এই ভিডিওটা আপনারা পুরা যদি না টেনে দেখেন তাহলে আপনার পছন্দের বকনাগুলা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা আছেন যে কম টাকার মধ্যে ভালো বকনা নিতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন আল্লাহর রহমতে। যারা একটা গাভীর টাকা দিয়ে চারটি বকনা কিনে খামার করতে চান, তাও ইনশাল্লাহ আমার খামার থেকে নিতে পারবেন। তো যারা আমার খামারটি থেকে বকনা নিতে চান তারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা শেয়ার করে দিবেন, তাহলে নতুন নতুন ভাইয়েরাও আমার কাছ থেকে ভালো মানের বকনা নিতে পারবো ইনশাআল্লাহ। তো আসলে ভিডিও বেশি আর বড় করি না, যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 1 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 7 মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, আর বকনাটার দেখেন মাথাটা অনেক ছোট এবং কি মুখটা গোলাপি, কানও ছোট, দেখেন কানগুলো একেবারে ছোট। তো এই বকনাটার একটু ভালো করে আপনারা দেখেন, আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন, দেখেন কতখানি চড়া। আর দোনোটা সাইড, দোনো সাইড, মাজাটাও দেখেন, ওলানটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 65,000 টাকা। আপনারা 65,000 টাকা দিয়ে বকনাটা নিতে পারবেন। আর এটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার, একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, এটার দাম মাত্র 65,000। তো চলেন আপনাদেরকে 2 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 2 নম্বর একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড 18 লিটার। দেখেন খুরাগুলা কত মোটা, বকনাটার লেজটা দেখেন কতখানি ছোট, আর মাজাটা দেখেন কতখানি চড়া। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ চারটা বাট খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দামও রাখছি 60,000 টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 3 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটার বয়স মাত্র 8 মাস বয়সের। এটা আসলে দেখেন ওই যে লাম্পিক হয়েছিল অনেক আগে, 2-3 মাস আগে, এখন কিন্তু দাগ দিয়ে আছে কিন্তু আর ই নেই। তো ইনশাআল্লাহ যদি এই বকনাটাও কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটারও মায়ের দুধের রেকর্ড 22 লিটার। আমি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। দেখেন মাজাটা কতখানি চড়া, দোনো দিক দেখেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 65,000 টাকা। 65,000 টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আর এটার প্যাডে অনেক কিমড়ি আছে, এই দেখেন কেতুরাইতাছে চোখে। যদি কিমড়ি ট্যাবলেট খাওয়ানো হয়, লিভারটনিক জিঙ্ক দেওয়া হয়, তাহলে এগুলা সব চলে যাব। তো চলেন আপনাদেরকে 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন জাত মান ভালো। বকনা কিনতে চাইলে এইরকম বকনা নিতে পারেন আমার কাছ থেকে সব সময় ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলা, মাজাটাও দেখেন কতখানি ভারী, দেখেন একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 72,000 টাকা। মাত্র 72,000 টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। 8 মাস বয়স, অনেক ভালো কোয়ালিটির বকনা। যারা এই বকনাটা নিতে চান, নিয়ে লালন পালন করতে চান, যদি কিমরি ট্যাবলেট লিভারটনিক খাওয়ান, খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ বকনাটা কিন্তু খুব সুন্দর একটা বকনা হবে। যারা যা চিনেন গরুর, তারাই ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারবেন। আসলে আমি মোবাইল দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাই, গরু মোটামুটি ভালো একটা বড় বকনা, আমার মোবাইলে একেবারে ছোট দেখা যায়। তো যাই হোক, কারোর যদি পছন্দ হয় ভিডিও কলে চাইলে আমি আপনাদেরকে আবারও দেখাবো ইনশাআল্লাহ। তো চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 5 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, 10 মাস বয়সের। এই বকনাটা আর 2 মাস লালন পালন করলে আল্লাহর রহমতে হিটে চলে আসবো। খুব ডাবল বডির গাভী হবে। আর এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আমি যদি এই বকনাটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন গলাটা একেবারে চিপা, মাথা ছোটো, কানে দেখেন কতখানি পশম। আর বকনাটার মাজাটাও দেখেন, লেজটা দেখেন অনেকখানি ছোট, মাজাটাও দেখেন কতখানি চড়া। একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর, দেখেন বাট মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো কোয়ালিটির বকনা নিয়ে গাভী বানাতে চান, ভালো মানের বকনা দিয়ে তৈরি করতে চান খামার, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন মাত্র 85,000 টাকা। তো চলেন আপনাদেরকে আমার 6 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, যারা জাত বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। দেখেন এই বকনাটার মাজাটা কতখানি চড়া, দিক দিয়ে দেখেন একটা ডাবল বডির গরু হবে ইনশাআল্লাহ। দেখেন কানটি কতখানি ছোট, মাথাটা একেবারে ছোট, হরিণের মতন একেবারে খাড়া কান। যারা বিগ সাইজের গাভী তৈরি করতে চান তাহলে ইনশাআল্লাহ এইরকম বকনা নিয়ে আপনারা গাভী বানাতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 80,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটার দাম রাখছি মাত্র 80,000 টাকা। আর এটারও মায়ের দুধের রেকর্ড 20 লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় মাত্র 80,000 টাকা। এটার বয়স মাত্র 9 মাস বয়সের। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 7 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনাটা ডাবল বডির গাভী হবে। আর এটা আসলে মুন্ডি একটা, দেখেন শিং ছোট হবে, ভবিষ্যতে বড় হবে না, কিন্তু এখনই খোফা আছে, এটা আসলে শিং উঠবে না। তো কি বলেন যাই বলেন, এটা আসলে একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র 11 মাস। 11 মাসের বকনা দেখেন কত বড় এখনই। তো যদি কোনো ভাই নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আমি যদি এই বকনাটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন জাত মানের বকনা যারা কিনে খামার করবেন তাহলে ভিডিওটা ভালো করে আমার দেখবেন। আমি যদি এই বকনাটা আপনাদেরকে একটু মাজাটাও দেখাই, দেখেন খুরাগুলা, মাজাটা দেখেন, আর দোনোটা সাইড দেখেন। বকনাটা একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা পাত।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 83,000 টাকা। 83,000 টাকা আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা কিনে খামার করবেন, যে এখন ভালো মানের বকনা কিনবেন, 1-1.5 বছর পরে যখন লালন পালন করার পরে গাভী হবে, আল্লাহর রহমতে আপনার ঘরে যেন ভালো একটা গাভী হয়, সে এইরকম বকনা কিনতে চাইলে ইনশাআল্লাহ আপনারা আমার খামারে চলে আসবেন। আমার খামারে সব সময় বকনা থাকে, 20টা 30টা 35টা। আপনার মানে ভালো মানের কোয়ালিটি না হলে আমার খামারে আমি আনি না। যদি কারোর ভালো মানের বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমার খামারে আসতে পারবেন। তো কথা বেশি না বাড়িয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।